তো ডিসকভার বাইকের ব্যাপারেই আজকে একটু কথা বলতে চাই, কারণ আমি আমার গাড়ির ব্যাপারে তেমন একটা কথা বলতে চাই না, কারণ অ্যাজুয়ালিভাবে অন্য অন্য গাড়ি যেরকম একশো পঁচিশ সিসি গাড়ি সে ঠিক সেরকমই ডিসকভার বাইক এর মধ্যে তেমন কোনো একটা ইয়া নাই আর কি, মানে স্পেশালিটিও কিছু নাই। আবার দেখা যাচ্ছে যে আপনার পুরনো কোনো ব্যাপার নাই যে বা পুরনো ব্যাপার এই জন্য নেবেন না নাকি, কারণ আপনার সময়ের সাথে আপডেট করতে রয়েছে ডিসকভার বাইকটা। এই জন্য আসলে ডিসকভার বাইকের পুরনো কিছুই নাই, কিন্তু আবার কিছু কিছু জিনিস পুরনো আছে। কিন্তু যেহেতু আমি অনেক আগে কিনছি তখন এইগুলোই চলতো আর কি, কারণ একশো পঁচিশ সিসি গাড়িতে তখন দেখা যাচ্ছে আপনার ডিজিটাল মিটার কম বেশি সব গাড়িতেই থাকতো। তো এই গাড়িটা তো আপনার ছিল আর কি ডিজিটাল মিটার, অ্যানালগ এবং ডিজিটাল মিটারের একটা সামঞ্জস্যতা ছিল আর কি। তো এই জন্য আমার কোনো কমপ্লেন ছিল না। আর আমি ছোটোবেলা থেকে একটা চিন্তা ভাবনা করতাম যে বাইক নিলে আমি বাজাজের বাইকটা নিব আর কি। তো যখন আমি বাইক কিনি তখন পালসার বাইকটা আমি উঁচু করতে পারি নাই। তখন আপনার পালসারের দাম ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো, আর ডিসকভারের দাম ছিল এক লাখ বত্রিশ হাজার টাকা, যেটা আমি নিছি আর কি তখন। তো বুঝতেই পারতেছেন অনেক আগের কথা আর কি। এই খেয়ারগুলো ভিজে গেছে সব আপনার, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, তো তারপর আর কি আমি ওইটা ডিসকভারটা পরে চুজ করি, চুজ করে আনি আর কি। তো অনেকে বলতে পারেন যে পালসার বাইকটা, তো ভাই পালসার বাইকটা উঁচু করা করতে পারিনি, মানে ভালো করে আর কি কন্ট্রোল করতে পারতাম না পালসার বাইকটা, কারণ ওইটা একটা গাড়ি ছিল, চাইলেই তো ই করা যাইতো না, কন্ট্রোল করা যাইতো না। তো যার কারণে আসলে তখন নিই নাই ওই বাইকটা। আর পরে আর গাড়ি কেনার ইচ্ছাই নাই, কারণ হচ্ছে কি যে এটাই বেস্ট আমার কাছে, পারফেক্ট আছে, এই জন্য আর কি নেওয়ার কোনো ইচ্ছা নেই। তো যারা ডিসকভার বাইক নিতে চান, তো এখনকার বাইকগুলো কেমন আমি জানি না, কিন্তু এই বাইকগুলো আমার কাছে ঠিক আছে, পারফেক্ট, এটা প্রাইস হিসেবে ঠিক আছে। কিন্তু এখন তো আপনার মার্কেটে অনেক অনেক গাড়ি চলে আসে, যেমন হোন্ডা হিরো এক্সট্রেলার আছে, এরপরে হচ্ছে যে স্ট্রাইকার আছে, এরপরে অনেক গাড়ি আছে যেগুলো চাইলে আপনারা নিতে পারেন, সমস্যা হবে না। ও গাড়িগুলো ভালো, কিন্তু আমি ওগুলো চালাই নাই, আসলে সঠিকভাবে বলতে পারবো না গাড়ির ব্যাপারে। কিন্তু ডিসকভার গাড়িটা আমার কাছে ঠিক আছে, কিন্তু এই বাইকের একটা বাজে সমস্যা হচ্ছে, গাড়িটার হ্যান্ডেল বাঁকা হয়ে যায়, মানে যদি গাড়ি পড়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়ির হ্যান্ডেল বাঁকা হয়েই যাবে, কিচ্ছু না হোক গাড়ির হ্যান্ডেল বাঁকা হবে। আর এটা প্লাস পয়েন্টও আছে এই গাড়ির ব্যাপারে, এটা হচ্ছে যে আপনারা যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে কখনো, অথবা যদি গাড়ির কোনো পার্টসপাতি ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে এই গাড়িটা তো প্রচুর বিরক্ত করতেছে। আসলে এর একটা গাড়ি ঢোকার পরে আর জায়গা থাকে না যে আপনার একটা বাইক কি হ্যান ত্যান বার করবেন, কিচ্ছুই আসলে জায়গা থাকে না। তো কিছু করার নাই, এখন তো ধানের সিজন, তো আর সামনে কিছু দেখাও যাচ্ছে না যে হুট করে ওভারটেকিং করবো, আসলে এটা সম্ভব না।
তো হুট করে বেরোয় গেলাম আর কি, মানে বেরোয় না যেহেতু উপায় নেই আসলে, পেছনে বসে যত ধুলা বালি আপনার সেগুলো গায়ে আসতেছিল, যার কারণে বেরোয় যাইতেই হলো। কিন্তু একটা কথা যদি বলি, আজকে আবহাওয়াটা মোটামুটি আর কি গরম ছিল, কিন্তু বিকেলের দিকে এসে আসলে একটু ঠান্ডার দিক আইসে আর কি, পুরোটা গরম না আর কি। যাই হোক, আবহাওয়াটা যেমনই হোক না কেন মোটামুটি আর কি মানানসই। কিন্তু এর আগের বছর যখন গরম পড়ছিল, হিউজ পরিমাণে একটা গরম ভাব ছিল আর কি। সামনে একটা বাজারও আছে, তো আগের বছর ওইখান থেকে তখন আর কি মোটো ব্লগিং করতাম না, মেবি আর কি করতাম না, মেবি আর কি তোর মনে হয় করতাম না আর কি। তো তখন ওইখানে একটা সামনে একটা বাজার।